সুপ্রভাত। থাইল্যান্ডে ১১তম দিন এবং phuket এ ৩ নম্বর এবং শেষ দিন। কালকে আমরা বেরিয়ে যাবো ব্যাংককের উদ্দেশ্যে। তো আজকে আমাদের ট্যুর হচ্ছে james bond island আর ফাঙ্গাবে, ফাঙ্গাবে না ফাং না বে, উচ্চারণটা একটু দেখে নেওয়ার ব্যাপার আছে। তো গাড়ি আসবে 7:22 বাজে, 7:30 আসার কথা। প্রথমে বলেছিল 8:20, তারপর বললো আমাদেরকে ফার্স্ট পিক আপ করবে। তো আমাদেরকে নিতে আসবে হচ্ছে 7:30টার সময়। একটু টুকটাক কিছু খেয়ে নিয়েছি, ওদেরও চা কফি ইত্যাদি দেওয়ার কথা ওখানে যাওয়ার পর। তো কালকে তো এমনি সব ঠিকঠাকই ছিল, শুধু একটা জিনিস আবারও বলে দিই, এই যে যদি দেখা যায়, আমি জানি না দেখা যাচ্ছে কি না, সানবার্ন বেঁচে চলবেন। আজকে ফুল শার্ট পরে নিয়েছি ওই জন্যে, আর ফার্দার যাতে বার্ন না হয়। আর আরেকটা জিনিস এখানে ছোট করে বলে রাখি যে কালকের অভিজ্ঞতা থেকে আর কি, কালকে প্রথমবার টয়লেট ইউজ করার জন্য 10 বার দিতে হয়েছে। থাইল্যান্ডে এর আগে কখনোই দিতে হয়নি। আর সব জায়গাতেই টয়লেট খুব ওয়েল মেনটেন, ক্লিন, এবং কালকেই প্রথম কোনো একটা স্পটে দিতে হয়েছিল, আর অন্য কোনো জায়গায় দিতে হয়নি। 2 নম্বর জিনিস হচ্ছে, এখানে প্রায় প্রতিটা জায়গায় আনলাইক ইন্দোনেশিয়া, এখানে পার্কিংয়ের জন্য কিন্তু পয়সা নেয় না। ইন্দোনেশিয়ায় নিত। তো পার্কিংয়ের ভালো ব্যবস্থা, প্রায় প্রতিটা পয়েন্টেই পার্কিংয়ের ভালো ব্যবস্থা। তো এটা গেল 2 নম্বর। আর 3 নম্বর হচ্ছে আমাকে একটা মেমোরি কার্ড কিনতে হয়েছে। মেমোরি কার্ড এনাফ আনবেন, আমি বুঝতে পারিনি, আন্ডার এস্টিমেট করেছিলাম। দুটো 64 জিবি আর দুটো 32 আছে, ওগুলো একটু স্লো স্পিড বলে কাজ করছে না। আমাকে আর একটা মেমোরি কার্ড কিনতে হলো। বড্ড বেশি দাম, বড্ড বেশি মানে আমাদের দেশের প্রায় ডবল দাম। তো মেমোরি কার্ডটা দেখে নেবেন যখন বেরোবেন আর কি। তাহলে বেরিয়ে পড়বো এবার আজকে আবার সমুদ্রর ওপর দিয়ে দ্বীপ ভ্রমণে। থাইল্যান্ডে ধন্যবাদকে ছেলে এবং মেয়েরা আলাদা রকমভাবে বলে। ছেলেরা বলে খুব খুন খাপ, আর মেয়েরা বলে খুব খুন খা। তো যদিও বিশেষ উচ্চারণে পার্থক্য নেই, তবু বলে রাখলাম।
Body just 3 minutes. Please, if you get ready, you take a seat, boat can leaving. The first stop, we go to Hong Island at here. We had a first program for canoe. The small boat like this, we call the canoe. From the pier to first stop, about half an hour, 30 minutes. And then all my team on this boat, you have times for prepare yourself, get ready for get on a canoe on 30 minutes. After this, I give number. After this, I give number. You can use this shoes, be okay, can safety, okay. On the way to Hong Island.
Phang Nga Bay বা ফাঙ্গা বে, আসলে এই বানানে NGA আছে, তো উচ্চারণটা নিয়ে আমি নিজেই সত্যি কনফিউজড যে এটা গা হবে না না হবে। তো যাই হোক, ফাং গা বে বা ফাংনা বে প্রায় 400 স্কোয়ার কিলোমিটার এরিয়ার আন্দামান সির একটি প্রভিন্স। এটি phuket এবং ক্রা ইস্তমাস সাউদার্ন থাইল্যান্ডের একটি এরিয়া এর মধ্যে অবস্থিত। এই বের একটি বড় এরিয়া আও ফাঙ্গা ন্যাশনাল পার্কের মধ্যে পড়ে। বেশ একটা ফুরফুরে হাওয়া খেতে খেতে আমাদের প্রথম গন্তব্যের দিকে চলেছি, hong island. খুব সম্ভবত এই সামনে এটা দেখা যাচ্ছে সেটাই। তো আজকে আমাদের হোটেল থেকে পিয়ারে পৌঁছতে অনেকক্ষণ লেগেছে, প্রায় 1.5 ঘন্টা। এবার সেখানে এসে পৌঁছানোর পর আরও দুটো পার্টি আমাদের সঙ্গে ছিল, দুটো পার্টি ভারতীয়। তারপর আরও কিছু পার্টি এলো, সেখানেও আরও দুটো পার্টি ভারতীয় এবং দুটো পার্টি বিদেশি। এবার সেখান থেকে আমাদের প্রথম গন্তব্য, এরা যা বললো প্রথমে হংয়ে নিয়ে যাবে, সেখান থেকে কেন করে নিয়ে যাবে। তো একটু ভয় পাচ্ছি, এই অসমোটা ওয়াটারপ্রুফ তো নয়, জলে যদি ইয়ে হয়ে যায়। তো দেখি ওই কাছাকাছি পৌঁছে সিদ্ধান্ত নেবো না। এই ফাঙ্গাবের বিশেষত্ব হচ্ছে লাইমস্টোন ক্লিফস এবং এর মধ্যে অবস্থিত ডিফারেন্ট কেভস। বলা হয় যে প্রায় 10,000 বছর আগে যখন সমুদ্রের লেভেল বা সি লেভেল অনেক নিচে ছিল, তখন phuket থেকে ক্র্যাবি হেঁটে চলে যাওয়া যেত। 2002-তে ফাঙ্গা বে মেরিন ন্যাশনাল পার্ককে প্রোটেক্টেড রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। এই বে এরিয়ার মধ্যে 42টি আইল্যান্ড পড়ে এবং তার মধ্যে সবচেয়ে বিখ্যাত আইল্যান্ড হচ্ছে james bond island বা খাও ফিং কান বা কো টাপু। চেঞ্জ অফ প্ল্যান হয়েছে। এরা অ্যানাউন্স করেছিলেন যে প্রথমে hong island যাবেন, কিন্তু এরা প্রথমে নিয়ে যাচ্ছেন জেমস বন্ড আইল্যান্ডে। সেই বিখ্যাত james bond island, সেই হয়তো কলেজ লাইফে দেখা বই Man with the Golden Gun, Roger মুরের light হাউসে দেখেছিলাম, মনে আছে। ব্ল্যাকে টিকিট কেটে, 1 টাকার টিকিট 5 টাকায় কেটে দেখা রজার মুরের। রজার মুর আমার চিরকালেরই খুব ফেভারিট জেমস বন্ড, তার জন্যেই এই তার চেয়ে cinema man with the golden গানের জন্য বিখ্যাত হওয়া এই james bond island. তলার দিকে সরু রক, ওপর দিকে বড়, বিখ্যাত আইল্যান্ড, সারা পৃথিবী জুড়ে লোকে এর নাম জানে। আমার যতদূর মনে পড়ে Man with the Golden Gun 70-এর দশকের সিনেমা, সম্ভবত 1974-এর। আমি দেখেছি 80-র দশকের শেষ দিকে। তখনকার দিনে হলিউডের বই আমাদের দেশে আসতেও অনেক সময় লাগতো, কলেজের শেষ দিকে দেখা। হ্যাঁ, সত্যি একটা নস্টালজিক ফিলিং।
এই জেমস বন্ড আইল্যান্ডকে নিডল ফর্মড লাইমস্টোন রক ফরমেশনও বলা হয় বা কোকের বোতলের মতো ফরমেশনও বলা হয়। যেটা জানতাম না, উইকিপিডিয়া জানালো যে কোটাপু বা james bond island, এই আইল্যান্ডকে 1997-এর আর একটি বন্ডের বই টুমরো নেভার ডাইজ, সেখানেও দেখা গেছে। আমরা যে বিচে দাঁড়িয়েছিলাম সেখান থেকে এই আইল্যান্ডের দূরত্ব 20 মিটার মাত্র, কিন্তু সেখানে যেতে নিষেধ আছে, তাই বিচের থেকে দাঁড়িয়েই দেখতে হয়। আজকের আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন হলো hong island. এই প্রসঙ্গে বলে রাখি, আমি যখন ক্র্যাবিতে ছিলাম সেখানেও একটি hong island ট্যুর ছিল এবং পরে ঘেঁটে দেখি যে এই দুটো সম্ভবত আলাদা জায়গা। ক্র্যাবির কাছাকাছি আরেকটি hong island আছে এবং সেই আইল্যান্ডের বিচে যাওয়া যায়। আর এখানে যে hong island আছে এখানে মূলত লাইমস্টোন ফরমেশন এবং এখানে কেন করে যেতে হয়। তো আমাদের এই ক্রুজ বোট থেকে কেন করে এই hong island ঘুরতে হবে। অসমো বড় লঞ্চটায় ছেড়ে এসেছি। এই কেন করে এখন যাওয়া, এই কেন তিনজনে আমরা বসে এখানে, আর এতে একটা ওই ওয়াটারপ্রুফ কেস দিয়ে মোবাইল দিয়ে তুলছি আপাতত। Hong island. Hong আইল্যান্ডের ট্যুর সেরে ফেলার পর আমাদের ক্রুজ বোটেই লাঞ্চের ব্যবস্থা ছিল। আমরা আগে যে দুটো আইল্যান্ড ট্যুর করেছি, একটি ক্র্যাবির থেকে এবং আর একটি কোলান্তা থেকে ফিফি যাওয়ার পথে, সেখানে বিচে নামিয়ে খাওয়ানোর ব্যবস্থা ছিল। এই ট্যুরে একটাই পার্থক্য যে আমাদের ক্রুজের মধ্যেই, মানে চলাকালীনই আমাদেরকে লাঞ্চ সার্ভ করা হয়, বুফে সিস্টেম ছিল এবং খাবার দাবার যেরকম অন্যান্য আইল্যান্ড ট্যুরগুলোতে থাকে সেরকমই ছিল। নন ভেজও ছিল, ভেজও ছিল, খাবার ঠিকঠাকই ছিল। আমরা আজকে যে সার্ভিসটা নিয়েছি সেটা না স্পিড বোট না এক্স্যাক্টলি ফেরি, এটাকে এরা বলছে তো ক্রুজ বোট, এটাকে এক্স্যাক্টলি ক্রুজ বোট না বলে সেমি ক্রুজ ধরনেরও বলা যেতে পারে, অনেকটা ফরমেশনটা সেরকম। কিন্তু আমি সাজেস্ট করব না এই ধরনের সার্ভিস নিতে, কারণ এতে অনেক বেশি সময় লাগে। আজকের ট্যুরে সমুদ্রের ওপর দিয়ে ট্রাভেল টাইম আমাদের অন্য অন্য যে আমরা আইল্যান্ড ট্যুরসগুলো করেছিলাম তার থেকে অনেকটাই বেশি, এবং পাশ দিয়ে যখন স্পিড বোটগুলো বেরিয়ে যাচ্ছিলো তখন এটা রিয়েলাইজ করি যে এর স্পিড খুবই কম, অত্যন্ত স্লো। তো যদি খুব বেশি ডিফারেন্স না হয় তাহলে আমি অন্তত সাজেস্ট করব না যে এই ধরনের ক্রুজ বা সেমি ক্রুজের ট্যুর নিতে। স্পিড বোটে করলে অনেক তাড়াতাড়ি এই দূরত্বগুলো অতিক্রম করা যায়। থাইল্যান্ডের এই পুরো ট্যুরেই যখনই আমরা সমুদ্রের উপর দিয়ে কোনো জায়গা থেকে আরেক জায়গায় গেছি, যেমন ক্র্যাবির থেকে কোলান্তা, কোলান্তার থেকে phuket, বা যে আইল্যান্ড ট্রিপগুলো রয়েছে, সারাক্ষণই দেখেছি যে সমুদ্রে জেলিফিশ ভর্তি। আজও তার ব্যতিক্রম ছিল না। আজকেও আসার পথে আমরা সমুদ্রে ভর্তি জেলিফিশ দেখতে পেয়েছি। এবং ক্র্যাবির থেকে যে hong island নিয়ে যায় স্নরকেলিং স্পট হিসেবে সেই জায়গাটির বেশ সুনাম আছে, কিন্তু অতিরিক্ত মাত্রায় জেলিফিশ থাকার কারণে আমরা সেখানে যেতে পারিনি। ফাংনা বেতে ভর্তি ছোট বড় আইল্যান্ড, মানে আন্দামানসে গিয়ে যেরকম নীল বা হ্যাভলক যেতে গিয়ে বেশ কিছু আইল্যান্ড দেখা যায়, এখানে তার থেকেও অনেক গুণ বেশি। সত্যি কথা বলতে একটু আফসোসই হচ্ছিল ড্রোন না থাকার জন্যে, তার কারণ একটু উচ্চতার থেকে তুলতে পারলে ভিডিওগুলো অসাধারণ হতো। যাই হোক, এই ড্রোন না থাকার আফসোস পরবর্তী কোনো ট্যুরে ঘুচবে কিনা সে প্রসঙ্গে পরের কোনো পর্বে কথা বলবো নিশ্চয়ই। তবে এক কথায় ফাংনা বে ভীষণ সুন্দর, তার একটা খুব ছোট অংশেই আমরা আজকে ঘুরছি। Big piranha. Okay, I see. Yeah. হ্যাঁ, আমাদের পরের গন্তব্য হচ্ছে panak island. ফাংনা প্রভিন্সের কোহংয়ের সাউথ ওয়েস্টে পড়ে এই panak island. এই আইল্যান্ড প্রসিদ্ধ তার অদ্ভুত রকমের স্ট্যালাকটাইট ফরমেশনের জন্যে, কেভসের জন্যে এবং লেগুনের জন্যে। ইয়া, তো এখানে কেভ আছে, তার ভেতরে হাঁটতে হবে, ওই জন্যে চটি পরেই নেমেছি। যা ভিডিওতে দেখেছিলাম যে স্ট্যালাকমাইট আর স্ট্যালাকসাইট, আমি যদি উচ্চারণ না ভুল করে থাকি, তার বিভিন্ন ফরমেশন আছে ভেতরে। তো একটু অন্ধকারও, ভেতরটা একটু সাবধানে যেতে হয়। বিভিন্ন ভিডিওতে দেখেছিলাম যে এখানে মাঙ্কিজ থাকে এবং তারা ক্র্যাবস, ছোট বড় কাঁকড়া ওপর নির্ভর করে তাদের জীবন ধারণ করে। ট্রপিক্যাল ওশেনে যে সেডিমেন্টারি লেয়ার পড়ে তাই দিয়েই এই আইল্যান্ডের উৎপত্তি। এখানে কোনো ভলক্যানিক অ্যাক্টিভিটিও নেই এবং এখানকার রক হচ্ছে সফট। হয়তোবা হাই টাইডের সময় এই কেভসের মধ্যে দিয়ে কেন করেও যাওয়া সম্ভব, কিন্তু আমাদেরকে যে সময় নিয়ে যাওয়া হয়েছিল সে সময় ছিল লো টাইড এবং সেই জন্যে আমরা হেঁটেই এই কেভের মধ্যে দিয়ে আর এক প্রান্তে যাই। প্রায় 8-10 মিনিট হাঁটতে হয়েছিল বিচ থেকে কেভের অন্য প্রান্তে পৌঁছানোর জন্যে। মাথা দেখে, মাথা দেখে।
এখানে বিভিন্ন লোক মোবাইলে টর্চ জ্বেলেছে এবং তাই দিয়ে দেখা যাচ্ছে। আমি আর এটা জ্বালাইনি, পুরো ভিডিওটাই অন্যরকম হয়ে যাবে তাহলে। বেশ অন্ধকার, নিচে জল। একটু মাথা বাঁচিয়ে যাওয়া আর কি।
যদিও আমরা অত্যন্ত আস্তে আস্তে হেঁটেছিলাম, আস্তে হাঁটা ছাড়া উপায়ও ছিল না, তার কারণ একবারে ঘুটঘুটে অন্ধকার যাকে বলে। মোবাইলের টর্চ এর সাহায্যে নিয়ে হাঁটা, না হলে যে কোনো সময় মাথায় চোট লেগে যেতে পারে এই কেভের রক ফরমেশনের জন্য।
Yeah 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 yeah,
In between, we're going through something.
এইখানে light fear please. Yeah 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 yeah, I have seen. Yeah, thank you, thank you, thank you, got it.
And
Another one, another one, very low.
Really low, lower than that.
Yeah, এই এখানে মাথা দেখে, এখানটা খুবই নিচু।
Yeah, it's okay.
Yeah.
That's how cave water is. So it's also warm.
এখানেও এখনো
I think it's okay from now here.
আলো দেখা যাচ্ছে উল্টো দিকের। এবার এই রে, বাড়ি খেতে খেতে বাঁচলাম।
বলা হয় যে এই কেভসগুলো তৈরি হয়েছে ফ্লো অফ টাইড থেকে, মানে ওয়াটার লেভেলের প্রেশারের থেকেও বলা যেতে পারে। বিভিন্ন কেভ আছে এখানে, Khangkao cave, ice cream cave, Gonggang cave ইত্যাদি। কোনো কোনো কেভে তো হাই টাইডের সময় এতটাই জল থাকে যে সেখানে যাওয়াই যায় না। কেভের অপর প্রান্তে আমরা কিছু ম্যানগ্রোভও দেখেছিলাম। পানাক আইল্যান্ডে কোনো হোটেল নেই, কোনো ক্যাম্পসাইট নেই, মানে থাকার ব্যবস্থা নেই পানাক আইল্যান্ডে। খুব সকালের দিকে বা বিকেলের পর হাই টাইডের জন্যে এখানে যাওয়া সম্ভব হয় না, তো এই মাঝের সময়টাই যেতে হয়।
এখানের ছোট ছোট কাঁকড়াও রয়েছে, এই যে একদম ছোট ছোট কাঁকড়া। কাঁকড়াই তো, হ্যাঁ কাঁকড়া। আর দুখানা বাঁদর দেখতে পাচ্ছি। এলো কি করে এখানে এরা? আমি আগে একটু ঘেটে দেখেছিলাম, এরা ক্র্যাব খায়। এখানকার যে মাঙ্কিজরা আছে তারা ক্র্যাব খায়। এই যে ও ক্র্যাব খুঁজছে।
হ্যাঁ, আমাদের আবার পিয়ারে পৌঁছে দিয়েছে। এখন বাজে 3:30, তাহলে আমরা বেরিয়েছি সকাল 7:30, 5 আর 3 8, 8 ঘন্টার হলো। এবার আরও ঘন্টাখানেক 1.25 ঘন্টার মতো লাগবে আমাদের হোটেলে পৌঁছতে। থাইল্যান্ডের যে টেম্পলগুলো আছে সেগুলোতে ঢোকার ক্ষেত্রে হাঁটু ডেকে ঢুকতে হয়, তো সেটা মাথায় রেখে আসবেন। না হলে আমি ইন্দোনেশিয়ায় গিয়েছিলাম উলুওয়াতু টেম্পল, সেখানেও দেখেছিলাম মহিলাদের বলুন পুরুষদের বলুন হাঁটু ডেকে ঢোকার ব্যাপার সেখানেও ছিল, কিন্তু সেখানে ফ্রিতে সারং বা শল এগুলো তারা দেয়, এখানে কিন্তু কিনতে হয়। আপনি যদি না নিয়ে আসেন সঙ্গে তাহলে কিন্তু কিনতে হবে ওই স্পটে, তো সেটা মাথায় রাখতে হবে। আমাকে কিনতে হয়েছে এখানে, আমার মেয়ের জন্যে কিনতে হয়েছে, আমাদের বিগ বুদ্ধা টেম্পলে কিনতে হয়েছে।
হোটেলে পৌঁছে একটু বিশ্রাম নিয়ে আবার সূর্যাস্ত দেখতে চললাম ক্যারন বিচ।
চলে এসেছি ক্যারন বিচে, অ্যাজ ইউজুয়াল লোকে লোকারণ্য। সূর্যাস্ত ভালোই হওয়ার কথা, টুকরো টুকরো মেঘ রয়েছে। ছবি তুলবো কোনখান থেকে, ফাঁকা পাওয়া মুশকিল তো। এই সূর্যাস্তগুলো দেখলে মনটা কিরাম কিরাম হয়ে যায়, একটা অন্যরকম ভালো লাগা। এই রং আমি সূর্যোদয় তো দেখার সুযোগ খুব একটা পাই না, লেট রাইজার, তো সূর্যাস্ত দিয়েই মন ভরাতে হয়। আর ভালো সূর্যাস্ত যদি সি বিচের ধারে পাই তাহলে তো কথাই নেই, দারুণ লাগছে এই আকাশটা। সানসেট হয়ে গেছে, এবার হোটেলে ফেলার পালা। কালকে সকালবেলায় বেরোবো 6টা নাগাদ, আমাদের 9:30টায় ফ্লাইট আছে, 6টা নাগাদ আমরা বেরোবো ব্যাংককের উদ্দেশ্যে। গাড়ি বুক করে ফেলেছি, 800 বাট নেবে গাড়ি। এই যে একটা কুকুর দেখতে পেয়েছি এতক্ষণে, তবে স্ট্রে ডগ নয় মনে হলো। হ্যাঁ যাই হোক, যা বলছিলাম, 800 বাট নেবে গাড়ি, এখান থেকে 1.5 ঘন্টা লাগে যেতে, দূরত্ব আছে প্রায় 45-46 কিলোমিটার মতো দূর। তো সেখানে আমরা হোটেল বুক করা আছে, আমাদের 11টায় পৌঁছানোর কথা ব্যাংককে। 1 ঘন্টা আমি ধরে রাখলাম আরও আমাদের হোটেলে পৌঁছতে। সেখান থেকে কালকে আমাদের প্রোগ্রাম হচ্ছে ছাটু চকে যাওয়ার।
আজকে যে ট্যুরটা আমরা করলাম
তাতে যদিও ওরা অ্যানাউন্স করেছিল প্রথমে যে hong island প্রথমে করবে, কিন্তু প্রথমে নিয়ে যায় আমাদেরকে জেমস বন্ড আইল্যান্ডে, তারপরে সেখান থেকে হং আইল্যান্ডে, এবং তারপরে সেখান থেকে প্যাটন কেভস লাস্ট যেটা আমরা গেছি। তো এখানে আজকে আরও বেশ কিছু ভারতীয় গ্রুপ আমাদের সাথে ছিল, নিউলি ম্যারিড দুটো কাপল ছিল, এছাড়াও আরও দুটো ছিল ইন্ডিয়ান গ্রুপ, কিন্তু তারা বিদেশে থাকেন কিন্তু ইন্ডিয়ান আর কি। তো তাদের সঙ্গে গল্প ইত্যাদি হতে হতে এটা জানতে পারলাম যে কারোর থেকে এই সেম ট্যুরের জন্যে নিয়েছে 1800 ভাট, কারোর থেকে নিয়েছে 1500 ভাট, কারোর থেকে নিয়েছে 1200 ভাট, আমাদের থেকে নিয়েছে 1150 ভাট। তো এখানে এই ব্যাপারটা কিন্তু মারাত্মকভাবে আছে, অতএব দরাদরি চলে এবং দরাদরি করবেন, না হলে 3-4 জায়গায় দর নেওয়াটা হয়তো দরকার। কালকে তাই করেছিলাম এবং এরাই সবচেয়ে কম দিয়েছিল। এ শুরুতে যা বলেছে শেষে তাই বলেছে, মানে বার্গেনিংয়ের এ রাখেনি, প্রথম থেকেই কম বলেছিল। আর একটা জিনিস যেটা বোঝা গেল আর কি, যে আমরা যেহেতু আমাদের বেড়ানোর প্রায় শেষ পর্বে এসে পৌঁছেছি, আর বাকি যে ইন্ডিয়ান গ্রুপসগুলো ছিল তারা মোটামুটি শুরু করছে জাস্ট ট্যুর। তো একজনের সঙ্গে যেমন জানতে পারলাম একটি কাপল চণ্ডীগড় থেকে এসছেন, তাদের প্যাকেজ, তো তাদের কথা আলাদা, যারা প্যাকেজ নিচ্ছেন তাদের কথা আলাদা। আর একজনরা তারা সবে শুরু করেছেন, প্রথমে এখান থেকে তারপর ক্র্যাবি যাবেন, তারপর ব্যাংকক যাবেন। চণ্ডীগড় থেকে দুজন এসছেন, তারা আমার সাথে ডিসকাস করছিল, তাদেরও জাস্ট ট্যুর শুরু হয়েছে। তাদের প্ল্যান যা রয়েছে দেখলাম বেশ কিছুটা আনরিয়ালিস্টিক, ওই জন্য আমিও ভাবলাম এটা শেয়ার করে রাখি। আমার ট্যুর যেহেতু প্রায় শেষের দিকে, সেই জন্যই হয়তো তারা আমার ওপিনিয়ন চাইছিল। তারা এর সাথে সাথে এখান থেকে ক্র্যাবি যাবে, সেখান থেকে তারা স্নরকেলিংয়ের জন্য কোতাওকে রেখেছে। কোথাও অনেক দূর, মানে অনেকটাই সময় লাগে। আমি ক্র্যাবিতে দেখেছিলাম, ক্র্যাবি থেকে সার্ভিস আছে, কোথাও যাওয়া যায়, কিন্তু সেটা অনেকক্ষণের সময় জার্নি। আর এক যে আমি আগেও ইন্ট্রোডাক্টরি ইয়েতে বলেছিলাম যে আমরা আছি আন্দামান সির দিকে, কোতাও, কো সামুই, কো ফাঙ্গান, এগুলো হচ্ছে গালফ অফ থাইল্যান্ডের দিকে, অনেকটাই দূরে। যদি ওদিকটা করতে হয় ওটা ডেফিনেটলি খুবই সুন্দর জায়গা, মানে আমার মতো মানুষের ক্ষেত্রে হয়তো ওটা আরও বেশি ভালো লাগবে, কারণ আমার কোলান্তা সত্যি খুব ভালো লেগেছে। এত ট্যুরিস্ট এখানে, আজকে ক্যারন বিচে দেখলাম, তাহলে প্যাটংয়ে কী অবস্থা হবে আমি তো কল্পনাই করতে পারছি। তো ওটার প্ল্যানও এর সাথে হতে পারে, তাহলে দিন বাড়াতে হবে। এবং ওইটা আর phuket আর ক্র্যাবিকে একসাথে জোড়াটা অসম্ভব নয়, কিন্তু খুব একটা মানে বাস্তবের সাথে যায় না। যদি ওদিকে যেতে হয় তাহলে সেপারেটলি ওই জায়গাটা কো সামুই, কো ফানগান, কো তাও, ওদিকটা একসাথে তাহলে প্ল্যান করে নিতে হবে। থাইল্যান্ডে প্রায় 5টা জায়গা তো ঘোরা হয়ে গেল, ব্যাংকক, ক্র্যাবি, কোলান্তা, ফিফি, phuket. আমি কোথাও স্ট্রিট ডগ দেখিনি, তো একটু কৌতূহল হলো, একটু গুগল করলাম। গুগল কিন্তু করে কিন্তু যা জানতে পারলাম তাতে থাইল্যান্ডে প্রচুর স্ট্রে ডগস আছে, কিন্তু তারা গেলটা কোথায়? এই একজনকে পেয়েছি অবশেষে, নিশ্চিন্তে ঘুমোচ্ছে এটিএম এর তলায়।
আমাদের থাইল্যান্ড ভ্রমণ প্রায় শেষের দিকে। কালকে আমরা চলে যাব ব্যাংকক। এই প্রসঙ্গে আমি বলে রাখি যে ব্যাংককে আসার পথে আমরা দুরাত ছিলাম, কালকেও আমরা ব্যাংকক গিয়ে এক রাত থাকবো। এর কারণ হলো যে কালকে উইকেন্ডের মধ্যে একটি দিন পড়ছে এবং ব্যাংককের একটি খুব প্রসিদ্ধ উইকেন্ড মার্কেট হচ্ছে চাতুচক মার্কেট। অন্যদিনও হয়তো বসে, তবে পুরো মার্কেটটা ওপেন থাকে শুধুমাত্র উইকেন্ডে। তো কালকে রবিবার, সেজন্যেই সিদ্ধান্ত নিই আমরা যে আর এক রাত আমরা ব্যাংককে থাকবো চাতুচক মার্কেটটা কভার করার জন্য। তো কালকের ব্যাংককে চাতুচক মার্কেট ঘোরার গল্প নিয়ে ফিরে আসছি এর পরের ভিডিওতে। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে।